আমরা বাস থেকে নেমে পড়ছি। আমরা এখন হেঁটে একটুখানি জায়গা পার হয়ে তারপরে আমরা বোটে উঠব। বাস থেকে নামে কিছু পথ হাঁটার পর কলমাকান্দা থানায় এসে পাশে মসজিদে নামাজ শেষ করে এখন আবারও আমাদের গন্তব্যের দিকে হেঁটে চলছি। আমরা একটু হাঁটার পরে চলে আসলাম বোর্ডে। এখন আমরা আমাদের ট্রলার ছেড়ে দিয়েছে। এখন আমরা চলছি ওয়াচ টাওয়ারের দিকে। আমাদের সকালবেলা খাবার দিয়েছে ডিম খিচুড়ি। আমাদের ট্রলারের সবাই ডিম খিচুড়ি খাচ্ছে। হ্যাঁ, এই যে রাসেল
একদম অথেন্টিক পাহাড়ি মুরগির ডিম,
এ ভাই খাবার কে পায় নাই? খাবার কে পায় নাই?
অনেক শিক্ষিত নাকি?
অনেক শিক্ষিত মুরগির ডিম, পাহাড়ি মুরগির ডিম এগুলা।
আপনি যদি টাঙ্গুয়ার হাওরে না আসেন, মনে হয় এরকম দৃশ্য দেখতে পাবেন না। দেখেন পানি, পাহাড়, আকাশ, সবুজ গাছপালা পানির ভিতরে, কতই না সুন্দর।
আমরা ট্রলার থেকে নেমে এখন ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি। এই যে আমরা ছোট একটা নৌকা ভাড়া করছি, 20 টাকা পিস। আপনারা যদি এখানে আসেন 20 টাকা পিস জন প্রতি।
ভাই এটা ভিজা ভিজা।
এই যে দেখুন ওয়াচ টাওয়ার চলে আসছে। এই যে আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। এই যে আমরা নৌকা থেকে নামার পরে এই যে দেখেন সবাই মিলে কত মজা করতেছে। এই মজাটা নেওয়ার জন্যই টাঙ্গুয়ার হাওরে আসা।
ভাল লাগে না শহরে সাগর, আমার ভাল লাগে না শহরে।
এ পানি কিন্তু বেশি এখানে। যদি এখানে আসেন তাহলেই বুঝতে পারবেন। দেখেন না কত মজা। এখানকার ফিল যদি নিতে চান তাহলে এখানে আসতে হবে।
নাই আপনি আসিবে যদি থাকে নসিবে,
এই যে আমাদের পারভেজ, দেখছেন পারভেজের কাজ।
আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ মেরেছে, পাগল কইরাছে তার মিষ্টি হাসি, আমি ভালোবাসি তারে ভালোবাসি।
তাহিরপুর থানার এই নদীটা, আমরা এখানে আসছি ঘুরতে। আসলে এখানকার সৌন্দর্যটা এত সুন্দর যে ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে এটা যদি ভাষায় প্রকাশ করা যেত তাহলে অবশ্যই প্রকাশ করতাম, কিন্তু আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। এত সুন্দর জায়গা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা আমার মুখের কথা না। আসলে দেখেন এই যে সবাই ঘুরতেছে। এখানে আছে আরো আছে ভাসমান দোকান, দেখতে পাচ্ছেন আমাদের পাশে আছে ভাসমান দোকান। আপনারা চাইলে যেটা খুশি আপনারা খেতে পারেন, চা, ঝালমুড়ি, চিপস আছে, সব কিছু নিতে পারেন।
আমাদের বোটের দুইটা ভাই সাঁতার দিয়ে আমাদের কাছে আসতেছে এই সুন্দর জায়গাটা উপভোগ করার জন্য। আমরা ঘুরতে ঘুরতেই পাশেই দেখি ভাসমান কিছু শিল্পী, তাদের সাথে চলুন গান শোনা যাক।
তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে নাই বা যদি বাসা ভালো কেন আশা দাও, আর মিথ্যা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। আরে নাই বা যদি বাসা ভালো কেন আশা দাও, মিথ্যা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। আরে মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না। বন্ধু তোমার ভালোবাসার
গান শোনা শেষেই চলে আসলো চা খাওয়ার পালা। চলুন এবার চা খাওয়া যাক এবং মতামত।
সো নাইস, এত সুন্দর একটা
চারিদিকে শুধু wow আর wow, so beautiful, so elegant,
আগে ওনাকে বলতে দেন, ওনাকে বলতে দেন।
এত সুন্দর একটা movement এই টাঙ্গুয়ার হাওর না আসলে আমরা পাইতাম না, বুঝতামও না।
just looking wow.
এই যে আমরা এখন এত সুন্দর পানির মধ্যে সাঁতার কাটতেছি এবং কি চা খাইতেছি, একটা অসাধারণ একটা মুভমেন্ট।
শিহাব ভাই, এটা প্রথম অভিজ্ঞতা না?
এটা পাটনাই নদী, এই নদীর মধ্যে আমরা সাঁতার কাটছি এবং চা খাচ্ছি।
প্রথম অভিজ্ঞতা।
পাতলা চা খাইতেছে।
আমি
লাল চা খাচ্ছি, লাল চা খাচ্ছি, ঠান্ডা করে চা খাচ্ছি।
হচ্ছে জিয়া, আমার সাথে আছে সাব্বির আহমেদ জিপু, ঠিক আছে। আমরা দুজনে খুব ভ্রমণ পিপাসু মানুষ। আমরা বাংলাদেশের অনেক জায়গায় আমরা ট্রাভেল করেছি একসাথে। আমরা কিছুদিন আগে রাঙামাটি গিয়েছিলাম, সীতাকুণ্ডে গিয়েছিলাম, অনেক ঝর্ণা পাহাড় আমরা দেখি, এবং কক্সবাজার আমার জীবনে অনেকবার গিয়েছি ঘোরার জন্য। কিন্তু এই আজকে টাঙ্গুয়ার হাওর এসে আমার মনে হচ্ছে সবচেয়ে মজা এবং আনন্দ উপভোগ করলাম আজকে সবার সাথে এখানে গোসল করে।
ভিন্ন
অনেক ধন্যবাদ আপনাদেরকে।
দেখতেছেন, এইটাই হচ্ছে সেই ওয়াচ টাওয়ার। এখন আমি এটার উপরে উঠবো এবং এই ওয়াচ টাওয়ারটা দেখার জন্য মানুষ আপাতত এখানে আসে যে ওয়াচ টাওয়ারের উপরে উঠে যে আশেপাশের দৃশ্যটা কেমন লাগে। এখানে কিন্তু তেমন কোনো কিছু নাই। চলেন দেখা যাক উপরে থেকে কেমন দেখা যায়। দেখতে পাচ্ছেন এখানকার ছেলেপেলে কত সুন্দর গান গায়, ছোট্ট ছোট্ট ছেলেপেলে আমাদের মনোরঞ্জন করার জন্য তারা গান গাইতেছে কিছু টাকার জন্য। কত সুন্দর।
দুজন মিলে ঘুরতে যাবো টাঙ্গুয়ার ওই লাল টুকটুক, ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া,
এই যে দেখেন, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। আসলে এখান থেকে যে দৃশ্যটা দেখা যাচ্ছে, ভিউটা দেখা যাচ্ছে, এই ভিউটা দেখার জন্য আসলে এই ওয়াচ টাওয়ারে ওঠা মানুষের, এই ওয়াচ টাওয়ারটা হচ্ছে একটা আকর্ষণ। ওয়াচ টাওয়ার আসলে ওয়াচ টাওয়ারে উঠে যে গাছের উপরের যে দৃশ্যটা দেখা যায়, এই দৃশ্যটা দেখার জন্য এখানে বর্তমান মেইনত আসা। দেখতে পাচ্ছেন এখানকার সৌন্দর্যটা, এই যে আপনারা ভালো করে দেখেন কত সুন্দর লাগতেছে। এই সৌন্দর্যটা দেখার জন্যই আমরা এখানে আসছি। অনেক ভালো লাগছে, পানি সাঁতরাইয়া এখানে আসলাম। আপনারা চাইলে নৌকাতেও আসতে পারেন। ভাই ভাই রেস্টুরেন্টের
এখানে পাবেন আপনারা আলু ভর্তা, আনলিমিটেড ভাত, ডাউল, মুরগির মাংস।
আমরা হোটেল থেকে খাওয়া শেষ করে হোটেলের বাইরে মোটরসাইকেল পাওয়া যায়, সেখান থেকে মোটরসাইকেল নিয়ে আমরা যাচ্ছি শিমুল বাগানের দিকে। ওখানে প্রতি পিস প্রতিজন মানুষের ভাড়া হচ্ছে 200 টাকা। আপনারা এখন থেকে 200 টাকা করে নিয়ে আপনার স্পট ঘুরতে পারেন। আর একা যদি যান 400 টাকা লাগবে। এটা হচ্ছে শিমুল বাগানের টিকিট কাউন্টার। এখানে প্রতিটা টিকিট মূল্য 50 টাকা। আচ্ছা, এটা হচ্ছে শিমুল বাগানের গেট। এদিক দিয়ে আমরা ভেতরে ঢুকবো। এই যে আমাদের শিমুল বাগান, এটা দেখার জন্য এত দূর আসছিলাম। আসলে এখন তো ফুলের সময় না, তাই এতটা মজা পেলাম না, কিন্তু একটা জিনিস ঘোড়াতে চড়ে খুব মজা পেলাম।
শিমুল বাগান থেকে বের হয়ে আমরা বারেক্কি টিলার দিকে রওনা দিলাম।
এই ভিউটা মনে হয় লক্ষ টাকা দিলেও কোথাও পাওয়া যাবে না, শুধু সিলেটে আসলেই পাওয়া সম্ভব। কারণ সিলেট ছাড়া এরকম ভিউ কোথায় পাওয়া যাবে না। সুনামগঞ্জ। এটা হচ্ছে বারিক্কা টিলা, আর এখানে পাবেন একদম অরিজিনাল তাজা তাজা ফল, কোনো ফরমালিন ছাড়া। এই যে দেখেন এখানে রাখছে সব রেডি করে, এগুলো সব পাহাড়ি খাবার যা আপনি কোথাও পাবেন না।
বারেক্কা টিলার পর আমরা রওনা দিলাম সাদা পাথরের উদ্দেশ্যে।
আমরা চলে আসছি সাদা পাথরে।
সাদা পাথর ভোলাগঞ্জ।
এই যে দেখছেন কত সুন্দর একটা ফিল।
এই আমরা হাত মুখ দুইটা উঠান,
এই যে দেখছেন সবাই এখানে হাত মুখ ধুচ্ছে, পানি অনেক ঠান্ডা।
এই দেখেন কি স্বচ্ছ পানি, দেখছেন?
স্বচ্ছ,
একদম পিওর, একদম পিওর।
এত পিওর পানি, যদিও ছোট।
এটাই সেই সাদা পাথর, দেখছেন প্রচুর পরিমাণ সাদা পাথর। ওখানে সাইনবোর্ড দেওয়া আছে, এই লাইন অতিক্রম করা নিষেধ। ইতিমধ্যে আমাদের দুইজন লাইনটি অতিক্রম করে বসে আছে এবং আমি এখন যাচ্ছি লাইনটি অতিক্রম করে। কিছু করার নাই, ঘুরতে হলে লাইন অতিক্রম করতে হবে।
প্রচুর ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।
ঠিক আছে।